প্রত্যেকটা মেয়েই চায় তার জন্মদিনে একটা স্পেশাল ফিল করতে, আর আমার জন্মদিনও আমি এবার অনেক স্পেশাল ফিল করছি, আর সেটা একমাত্র পূরণ করছে আমার হাজব্যান্ড। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আসসালামু আলাইকুম সবাই, সবার কি অবস্থা? আমার জন্মদিন ছিল জানুয়ারি 6 তারিখে, বাট আমার হাজব্যান্ড আসছিল জানুয়ারি 4 তারিখে, because তার কোনো অফ নাই। আমার জন্মদিন যেহেতু 6 তারিখে পড়ছে আর সেটা সোমবার, that's why সে সিলেট থেকে সে চলে আসছিল আমার বার্থডের জন্য। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার জন্মদিনটা অনেক বেশি সুন্দর ছিল। তো আমরা সেলিব্রেট করার জন্য, সেলিব্রেট বলতে মূলত ছবি ভিডিও করার জন্য আমরা চলে গেছিলাম সেভেন লঞ্চে, নারায়ণগঞ্জ আসার একটা রেস্টুরেন্টে। তো এখানে হচ্ছে আমার ফ্যামিলি বলতে আমার ভাই, দুইটা ভাই ওরা গেছে, কারণ আব্বু আম্মু যেহেতু বাসায় আব্বু ছিল না, আব্বু কাজে ছিল, তাই আম্মু হচ্ছে আমাদের সাথে আর যায় নাই এত দূর রেস্টুরেন্টে। আম্মু একটু আনইজি ফিল করতেছিল, কারণ আব্বু থাকলে আম্মু সবসময় ঘুরতে ঘুরতে যায়, তো আব্বু ছিল না বিধায় আম্মু আর আমাদের সাথে যায় নাই। আর আমার বার্থডে কেকটা এত সুন্দর ছিল, মানে সবগুলো আমার হাজব্যান্ডের পছন্দ। উনি হচ্ছে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য যা যা করা লাগছে, বউ যেমনি খুশি হয় তার সব টেকনিক হয়তো আমার জামাইয়ের জানা আছে আলহামদুলিল্লাহ। তো আমি এখানে একটু খাওয়ার আগে ছবি তুলতেছিলাম, এর মধ্যে আমাদের খাবার চলে আসছে। আমরা খুবই হালকা পাতলা খাইতে গেছিলাম, কারণ আমরা বাসা থেকে খেয়ে সাথে সাথে বের হইছি, বের হইতাম না, জাস্ট হচ্ছে ছবি টবি তোলার জন্য আমরা বাসা থেকে বের হইছি। যেহেতু আমার বার্থডে ছিল 6 তারিখে জানুয়ারির, আর আমার হাজবেন্ড যেহেতু 6 তারিখে থাকতে পারবে না, যেহেতু ওর অফ ডে হয়েছে রবিবার আর ইয়া কি যেন শনিবার, তো সোমবারে চলে যেতে হবে, আর আমার বার্থডে পড়ছে সোমবারে, তাই আমরা রবিবারে আমাদের বার্থডেটা সেলিব্রেশন করে ফেলি, কারণ ওই দিন আর আমার হাজব্যান্ড আমার সাথে থাকবে না, যেহেতু আমি ঢাকাতে, আমি পড়াশোনার জন্য আমার এক্সাম সামনে, that's why. তো আলহামদুলিল্লাহ যাই হইছে আমার বার্থডেতে আমি অনেক বেশি খুশি। একটা মেয়েকে যেরকম স্পেশাল ফিল করাইতে হয় বার্থডেতে, ওইরকম একটা ফিল আমি পাইছি। তো এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করতেছিলাম। খাবার, এই রেস্টুরেন্টের খাবারটা না আমার কাছে অনেক বেশি ভাল লাগে। তো এই রেস্টুরেন্টে আমি আরও আগে অনেকবার যাওয়ার পর আমি এটাতেই গেছি, কারণ এটাতে একটু ভিড় কম থাকে। মূলত আমরা গেছি যেহেতু রিল শ্যুট করার জন্য, ভিডিও ছবি তোলার জন্য, তাই। আর এখানে হচ্ছে প্রথমে আমি ওরা খাওয়াই দিতে নিছিলাম, এর মধ্যে ওয়েটার চলে আসছে, অ্যান্ড সেকেন্ড টাইম ও আমাকে খাওয়াই দিচ্ছে আমার দেখা দেখিয়ে। দেন আমি বললাম যে আমি আগে খাওয়াই দিই, বললো না আমি আগে খাওয়াই দিব। তো আমি এখানে একটা খোঁটা দিছি যে আমাকে গিফট দেও নাই। তো এটা বলার পরে সে আমাকে একটা পুতুল দিছে। এই পুতুলের পিছনে একটা কাহিনী আছে। যখন আমাদের সম্পর্ক ভেঙে যাবে যাবে তখন হচ্ছে এই পুতুলটা আমাকে গিফট করছে। দেন হচ্ছে আমাদের যখন ঝগড়া সব কিছু শেষ হয়ে যায়, তখন আমি জিজ্ঞাসা করছিলাম পুতুলটার কথা, ও বলছিল যে পুতুলটা ফালাই দিছে বা এরকম কিছু। দেন দেখলাম যে ও বার্থডের দিন একটা বড় বস্তা করে, মানে যেদিন আমাদের বাসায় আসছে সকালবেলা দেখে নিয়ে আসছে। আমি খুব অবাক হয়েছি মোটামুটি যে পুতুলটা এখন আছে। এটা আমার জন্য অনেক বড় একটা গিফট, কারণ আমাদের মধ্যে তো প্রায় 1.5 বছরের মতো আমাদের কোনো সম্পর্ক ছিল না, আর ও এত দিন আমার পছন্দের জিনিসটা এত যত্ন করে রাখছে।
এইটা আমি অনেক বেশি সারপ্রাইজ হই, আর আমার কাছে এটাই সারপ্রাইজ ছিল। অ্যান্ড গিফট হচ্ছে ও আমাকে দিবে, আমার কাছে এক মাস টাইম নিছে গিফটের জন্য, that's why হচ্ছে আর কিছু বলি নাই আমার জামাইকে। আর এখানে ও অনেক ফান করতেছিল, আমার কেকটা নিয়ে ফেলে দিচ্ছে এরকম এই সেই, মানে আমি বলতেছিলাম যে এরকম কইরো না, আমার কলিজায় লাগে। আর কেকটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কেকের যে ডিজাইনটা, কেকটা খাইতেও বেশি মজা ছিল। যেহেতু প্রমোশন ভিডিও না, that's why আমি পেজের নাম মেনশন করতে পারলাম না। খাওয়া দাওয়া শেষে আমরা একটু রেস্ট নিয়ে চলে আসছি রিল শ্যুট করতে। আমার হাজব্যান্ড এত শাই, এত শাই, মানে দুনিয়ার যে কোনো হাজব্যান্ডই হয়তো অনেক বেশি শাই হবে, কারণ একটা বয়সের পর মানুষ আর আসে না, অনেক কিছুই আসে না, অনেক কিছু করতে পারে না। তা আমি এখানে বলতেছিলাম যে না, আমাকে ঘুরাইতে হবে, যেহেতু প্রথমে একটা মানে ট্রানজ্যাকশন ভিডিও আপনারা দেখছেন, ওইটার রিল আমি আপলোড দিব খুব শীঘ্রই। তো ওইটার জন্য হচ্ছে আমি বলতেছিলাম যে আমি একটু ছোটোখাটো একটু রিলস আপলোড করি। ও বলতেছিল আমি কি এখন রেস্টুরেন্টে এসে নাচবো? আমি বললাম যে নাচা লাগবে না, আমাকে একটু ঘোরাও, যেহেতু আমি গাউনটা পরছি। অনেক কষ্ট করে আমার জামাইটাকে রাজি করে হচ্ছে কিছু রিল শ্যুট আমি করতে পারছি। অনেক বুঝাইছি, বোঝানোর পর এর মধ্যে একবার রিল শ্যুট করতে গিয়ে আমাদের ঝগড়া হয়ে গেছে। মানে আমি যেটা বলতেছিলাম ও করতেছিল না, মন মতো না হইলে আমার হয়ে যায় মেজাজ গরম, that's why একবার ঝগড়া হয়ে গেছিলো। দেন আমাকে ঠান্ডা মান্ডা করে আবার আনছে রিল শ্যুট করার জন্য। তো এখানে হচ্ছে প্রথমের যে ভিডিওগুলো করছি অনেক সুন্দর হয়েছে, বার্থডে গাউনটাতে আমাকে অনেক বেশি ভালো লাগছে আমার নিজের কাছে। দেন এই যে টেডিটা ভাই বাসা থেকে সেই চাষাড়ায়, মানে এটার ওজন মেবি 2 থেকে 3 কেজি, এটা বাসা থেকে সেই চাষাড়া নেওয়া, চাষাড়া থেকে আবার বাসায় আনা। আমার বাসা থেকে চাষাড়া ডিস্টেন্স প্রায় 1 ঘন্টা, প্রায় 1 ঘন্টা। এটা যে কতজনে বহন করছে, এই যে আমার ভাই বাসার সামনে এসে উপরে উঠাইছে। তো যেহেতু আমার আব্বু আম্মু কেউ যায় নাই রেস্টুরেন্টে, that's why হচ্ছে আমি বাসায় এসে আম্মুর সাথে কেকটা কাটছি। কারণ আমি রেস্টুরেন্টে তো আমি আমার জামাই ভাইদের নিয়ে কেক কাটতে পারি না, যেহেতু আমার মা আমাকে জন্ম দিছে, that's why হচ্ছে আমি আম্মুর সাথে এসে কেকটা কাটছি। আমি আমার জীবনে যা চাইছি, আমি আমার মা বাবার থেকে যা চাইছি, আমি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত পেয়ে আসছি। অ্যান্ড আমার হাজব্যান্ড থেকেও আমি যা চাইছি অ্যান্ড পাইছি, অ্যান্ড উনি আমার সব স্বপ্ন পূরণ করে, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।